শ্রমকোড বাতিলের দাবিতে দক্ষিণ দমদমে সমর্থন মিছিল, বাম নেতৃত্বে গর্জে উঠল জনতা। শ্রমকোড বাতিলের দাবিতে আগামী ৯ জুলাই ২০২৫-এর ধর্মঘটকে সফল করার লক্ষ্যে আজ দক্ষিণ দমদম ১ ও ২ এরিয়া কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশাল সমর্থন মিছিল। মিছিলে নেতৃত্ব দেন সিপিআইএম রাজ্য কমিটির সাধারণ সম্পাদক কমরেড পলাশ দাশ। তার সঙ্গে উপস্থিত ছিলেন একাধিক বামপন্থী নেতাকর্মী। মিছিল থেকে শ্রমিক স্বার্থবিরোধী কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয়। স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। কমরেড পলাশ দাশ বলেন, এই শ্রমকোড আইন শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত। আমরা রাস্তায় নেমে এর জবাব দেব। স্থানীয় মানুষজনও এই প্রতিবাদে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
এই সমকাজের সমবেতনের দাবিতে ৯ জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। সমকাজের সমবেতনের দাবিতে আগামী ৯ জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন, সফল করুন।
করতে হবে।
ডাকা হয়েছে।
শ্রমিকরা তাদের অধিকার যা তাদের ছিল সেই অধিকার তারা পাবে না।
শ্রমজীবী বাতিলের দাবিতে স্মার্ট মিটার, বিদ্যুৎ মাসুল বৃদ্ধির বিরুদ্ধে সরাসরি ভর্তুকির নামে খাদ্য সুরক্ষার ব্যবস্থা তুলে দেওয়ার প্রতিবাদে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এবং ওষুধ আমাদের সর্বত্র সব ঘরে নিত্য প্রয়োজনীয় হয়ে উঠেছে, তার এত মূল্যবৃদ্ধি, শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াইয়ের স্বার্থে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে ৯ই জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘট ডাকা হয়েছে।
শ্রম কোড চালু করা হয়েছে। অতীতের শ্রমিকদের জন্য যে আইনগুলো ছিল, যেখানে তাদের অধিকার সুরক্ষিত থাকতো, সেগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে। গোটা দেশ জুড়ে জাতীয় সম্পদ কর্পোরেটের হাতে তুলে দেওয়া হচ্ছে। এর ফলে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী তাকেও বলতে হচ্ছে, মোদির আমলে কতিপয় ধনী লোকের বিত্ত সম্পদ আয় ব্যাপকভাবে বেড়েছে, আর তার সঙ্গে পাল্লা দিয়ে দারিদ্র্য বেড়েছে, ব্যাপক বেকারি, কৃষির চূড়ান্ত সংকট, আত্মহননের রাস্তা চালু আছে, কোথাও কোনো কর্মসংস্থানের সুযোগ নেই।
আসুন, এই সমস্যা শুধু আমার নয়, সবার। আমরা ৯ই জুলাই সাধারণ ধর্মঘটে সামিল হই।
লেখাপড়া জানা শিক্ষিত ছেলে মেয়েদেরকেও উদয়স্ত পরিশ্রম করতে হচ্ছে। কেউ খাবার ডেলিভারি করছে, কেউ টোটো চালাচ্ছে, কোনো সামাজিক সুরক্ষা নেই, নিরাপত্তা নেই। এই সব নিয়েই জীবন জীবিকা রুটি রুজির দাবিতে এই স্ট্রাইক ৯ তারিখে শ্রমিক সংগঠনগুলোর পক্ষ থেকে ডাকা হয়েছে। একে কৃষক সহ অন্যান্য অংশের মানুষ তারা সমর্থন করেছে যে এছাড়া সরকারের নীতি পরিবর্তনের লড়াই ছাড়া সাধারণ মানুষ তাদের বেঁচে থাকার রাস্তা নেই। এর মধ্যে প্রিপেড স্মার্ট মিটার বসানো হয়েছে অনেক জায়গায়, এবং মোদী সরকারের সিদ্ধান্ত মমতা সেটাকে কার্যকরী করছে। 3 গুণ 4 গুণ 5 গুণ খরচ বেড়ে গিয়েছে যেখানে বসানো হয়েছে। তার ফলে সামগ্রিকভাবে এই লড়াইয়ের সঙ্গে এলাকায় এলাকায় নানান দাবি যুক্ত হচ্ছে। সেটা শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, বেঁচে থাকাটা যে দুর্বিষহ হয়ে যাচ্ছে, তার জন্যই এই লড়াইয়ের অঙ্গ হিসেবে এই ৯ তারিখ গোটা দেশ জুড়ে শ্রমজীবী মানুষ এই ধর্মঘটে সামিল হবে।
আপনার নাম পরিচয়?
Palash Das, CPIM West Bengal state secretary.
এই মেহনতি মানুষের স্বার্থে বলি কমরেড, এই লাল ঝান্ডা কমরেড, হাতে হাত কমরেড, এই জনতা কমরেড।
ধর্মঘটকে সামনে রেখে আজকে আপনাদের সমর্থন করতে আজকে পদযাত্রা, কি বলবেন?
একদম সঠিক সময় সঠিক জায়গায় আমরা আজকে শুধু না, আমরা প্রতিদিন এই লড়াইটাই করি। তার কারণ হচ্ছে আমরা কোনো কিছু করতে গেলেই ঝাঁপিয়ে পড়ে শকুনেরা, সেটা তো আমরা করি না। কাজে আমাদের বিশেষ করে মেয়েদের সঙ্গে যা অত্যাচার করে, এই অত্যাচারের দরুনই আজকে আমরা সবাই এক জায়গায় হয়েছি এবং আগামীতেও হব।
কতটা সফল হবে আপনাদের ধর্মঘট?
অবশ্যই হবে। ধর্মঘট সফল করার জন্যই তো আমরা সকাল থেকে এসে সবাই দাঁড়াবো। কিন্তু তারপর যদি তার উপরে যে বর্বরতা হয়, সেই বর্বরতার বাইরে আমরা যেতে পারি না। আমাদের একটা নিয়ম কানুন আছে, আমরা সভ্যভদ্রভাবে কাজ করি। যতটা পারবো আমরা নিশ্চয়ই চেষ্টা করবো।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছে, নাম পরিচয়?
Debi Bhadra, area committee, Dumdum, South Dumdum 2 area committee member.